তো হ্যালো ভিউয়ার্স, আশা রাখছি অনেক অনেক ভালো আছেন। এক টাকার কয়েন হয়ে যাবে এক লাখ টাকা, এটা কিভাবে পসিবল তা আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো অনেক পয়সায় আছে যা কিন্তু এক টাকা এক লাখ টাকা হতে হয়ে যেতে পারে। তো এই ধরনের লাল পয়সা কিন্তু অনেক প্রকার হয়ে থাকে। তো আমরা সাধারণত অনেক প্রকার লাল পয়সা দেখতে পারি। তো অনেকে আছে যে এগুলা পানির মধ্যে ভাসে, ওগুলার দাম এক লাখ থেকে দশ লাখের উপরে একটা পয়সার দাম। তো লাল পয়সা দিয়ে অনেক মূল্যবান জিনিস তৈরি করা হয়। তো লাল পয়সা সাধারণত সাধারণ পয়সা যেগুলো আছে ওগুলো কিন্তু মোটামুটি ভালো দামে বিক্রি করতে পারবেন আপনারা যদি থাকে। এ পয়সা দ্বারা বিভিন্ন ধরনের তাবিজ এবং বিভিন্ন ধরনের ব্রেসলাইট, বিভিন্ন ধরনের মানে দামি দামি আসবাবপত্র এই কয়েন দ্বারা তৈরি করা হয়। এমনকি এই লাল পয়সা দ্বারা বন্দুকের গুলি সহ বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা হয়। মাঝখানে কিন্তু দুই হাজার দশের কাছাকাছি কিন্তু এটা নিয়ে একটা গুজব ছড়াইছিল, লাল পয়সা কিন্তু অনেক দাম বেড়ে গেছিলো। কিন্তু এখনও বর্তমানে কিন্তু লাল পয়সার প্রাইস অনেক বেশি, দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে প্রতিটা লাল লাল পয়সা কিন্তু যে কোনো কামার এর দোকানে যেয়ে তোমরা বিক্রি করতে পারো। তো তোমরা প্রতিটা পয়সা চেক করে দেখবে একটা গ্লাসের উপরে রেখে যে পয়সা ভাসছে কিনা। এই পয়সাটা যদি তোমাদের যে কোনো একটা পয়সা যদি পানিতে ভাসে, সেই পয়সাটির দাম হবে এক লাখ টাকা। তো ভাবতে তোমাদের অবাক লাগতে পারে কিছুটা। তো অনেকে চেক করে দেখবে একটা পাত্রের মধ্যে পয়সা নিয়ে চেক করে দেখবে, যদি পয়সা বাজে বাসে তাহলে তো বুঝোই তোমরা। তুমি দেখতে পাচ্ছ আমার কাছে একটা পয়সা আছে উনিশশো নিরানব্বই সালের পয়সা। তো তোমাদের কাছে যদি লাল পয়সা থাকে তো এখনই চেক করে নাও যে পানিতে ভাসছে কিনা। পানিতে ভাসলে কিন্তু পয়সাটার দাম হয়ে যাবে এক লাখের উপরে। তো এমনি ছোটোখাটো যে পয়সাগুলো আছে পুরান পুরান, তো এগুলো কিন্তু এক থেকে দেড়শো টাকার মধ্যে যে কোনো কামারের দোকানে গিয়ে বিক্রি করতে পারবে। তো আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।